গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা খুব ভালো আছো। আমিও ভালো আছি। প্রথমেই তোমাদের জানিয়ে দিই হ্যাপি নিউ ইয়ার। তোমরা তো আমার উদয়পুরের ভিডিওতেই দেখেছো আমি উদয়পুরে হোটেল নারায়ণাতে উঠেছিলাম। এই হোটেলটা একটা থ্রি স্টার হোটেল। তোমরা Make My Trip, booking dot com, Goibibo, Agoda থেকে এই হোটেল বুক করে নিতে পারো। এই হোটেলটা কিন্তু একদম প্রাইম লোকেশনে রয়েছে। রেলওয়ে স্টেশন থেকে এই হোটেলের দূরত্ব মাত্র one point two kilometre. Bus স্ট্যান্ডও এই হোটেলের একদমই কাছে অবস্থিত। আর পিচোলা লেক থেকে এর দূরত্ব কত বলো তো? মাত্র টু পয়েন্ট ফাইভ কিলোমিটার। এর আগের ভিডিওতেই আমি তোমাদের বলেছিলাম যে এই হোটেলের একটা রুম ট্যুর আমি তোমাদের সাথে শেয়ার করব। তাহলে চলো আজকের এই ভিডিওতে রুম ট্যুরটা সেরে ফেলি। হোটেলে লিফটের ব্যবস্থা আছে। তাহলে চলো রুমে ঢোকা যাক, দেখে নিই রুমটা কেমন। রুমটা কিন্তু বেশ ক্লিন আর কোজি। এখানে সামনেই দেখো একটা মিরর আছে, আর মিররের ওপরে আছে একটা লাইট যাতে রেডি হতে কোনো সমস্যা না হয়। আর সামনে দেখো আছে একটা টেবিল, একটা চেয়ার। টেবিলের মধ্যে ইলেকট্রিক কেটেল সেট করা আছে, আর তার সাথে আছে চা কফি বানানোর সরঞ্জাম। এখানে দুটো কাপ সেটও আছে, আর পাশেই আছে একটা স্টোরেজ। এই স্টোরেজটা চলো খুলে দেখি একটু। এখানে কিন্তু তোমরা তোমাদের জিনিসপত্র হ্যাং করেও রাখতে পারো, আবার এমনিও রাখতে পারো। এই স্টোরেজের নিচেই আছে জুতো রাখার জায়গা এবং ডাস্টবিন। বেডের সামনেই কিন্তু আছে একটা টিভি আর আছে এসি। আমরা যে সময় গেছি এসি খুব একটা লাগেনি, তবে মাঝে সাঝে কিন্তু আমরা চালিয়েছি কারণ গরম লাগছিল। আর তারপরে দেখো বেডের দুপাশে আছে দুটো সাইড টেবিল, আর সাইড টেবিলের মধ্যে দেওয়া আছে একটা জগ এবং দুটো গ্লাসের সেট, যেগুলো খুব ক্লিন। বেডটা কিন্তু বেশ বড়, আমরা তিনজন ঘুমিয়েছি, আমাদের কিন্তু কোনো অসুবিধা হয়নি। আর ম্যাট্রেসও ভীষণ নরম। আর ওপরের ডেকোরেশনটা দেখো ঠিক এরকম। রুমের এক সাইডে আছে একটা উইন্ডো। উইন্ডোতে কোনো সেরকম ভিউ আমি পাইনি, এখানে হোটেলের একটা সাইডের ভিউই আমি পেয়েছি। এই হোটেলের স্টাফদের ব্যবহারও কিন্তু খুব ভালো। আর যেহেতু হোটেলটা প্রাইম লোকেশনে রয়েছে, তাই উদয়পুরে আমি তোমাদের এই হোটেল নারায়ণা অবশ্যই রিকমেন্ড করব। এবারে চলো টয়লেটটা একটু দেখে নিই। টয়লেটটাও ছিল একদম ক্লিন। দেখো একটা বড় বেসিন ছিল, হ্যান্ড ওয়াশ দেওয়া ছিল, দুটো পরিষ্কার টাওয়েল রাখা ছিল। এছাড়া ছিল টয়লেটারি সেট, যেমন toothbrush, toothpaste, body wash, shampoo, সাবান, আর গিজারও রয়েছে হোটেলে, যেটা একদম অন করা যাচ্ছিল। তাহলে ভিডিওটা যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।